নিজে সুন্দর তো জগৎ সুন্দর, এই কথাটা কেন বলছি? তো এই কথাটা কেন বলছি জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে আমরা সকাল থেকে কি কি করি বা সারাদিন কি কি করি সেটা আপনারা দেখতে থাকুন, সাথে গল্পটা শুনতে থাকুন। একটা কোম্পানিতে অনেক দিন ধরে লস হচ্ছিল, তো তারা একটা সাইনবোর্ড টানালো। সেই সাইনবোর্ডে লেখা ছিল, এই কোম্পানির লোকসানের জন্য যে দায়ী সে মারা গেছে, তার কফিনটা সেমিনার রুমে রাখা আছে, সব সহকর্মীদের অনুরোধ করা যাচ্ছে এক এক করে আপনারা আসুন সেমিনার রুমে। তো সবাই এসে কফিনের মুখ দিয়ে দেখছে যে লোকটি কে ছিল। এক এক করে এসে যখন সবাই ওই কফিনের মুখে মুখ দিচ্ছিল আর দেখছিল, তখন সবাই অবাক, কারণ ওই কফিনের ভিতরে ছিল একটা আয়না আর একটা চিরকুট। সেই চিরকুটে লেখা ছিল যে তোমার জীবনের সব থেকে সাফল্যের পথে বাধা হচ্ছে তুমি একমাত্র নিজেই। তুমি জীবনে পারো নিজেকে সুখী করতে, সুন্দর করতে, তুমি একমাত্র পারো এই বিশ্ব জয় করতে, তুমি সব সাফল্যের চূড়ায় আছো। তো আমি যে কথাটা প্রথমে বললাম যে নিজে ভালো তো জগৎ ভালো, তো নিজেকে যতক্ষণ না আমরা বদলাতে পারবো ততক্ষণ আমাদের আশেপাশের সব কিছুই খারাপ লাগবে। আর আমাদের চলার পথে যে কঠিন সংগ্রাম, সবাই আমাদের পাশে থাকবে কিন্তু কেউ আসলে আসল কাজটা করবে না। আমাদের নিজেদেরই সব কিছু করতে হবে আর নিজেকে যুদ্ধ করতে হবে, করে আমাদের সেই সফলতা আনতে হবে। তার মানে আমরা কিন্তু খুব শক্তিশালী, আমাদের নিজের ভিতরে একটা অসীম ক্ষমতা আছে, আর সেই ক্ষমতা দিয়েই আমরা পৃথিবীর সব কিছু পাল্টাতে পারি। নিজে ভালো হয়ে পৃথিবীর সব কিছু পজিটিভলি দেখে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা আমার জীবনটাকে চালাতে পারি। তো আপনাদের গল্পটা কেমন লাগলো? যদি আমার এই গল্পটা থেকে আপনারা কিছু একটু শিখতে পারেন, আমার খুব ভালো লাগবে। আর আমিও চেষ্টা করছি নিজেকে
আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমার সাথে থাকবেন। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমাকে ফলো করে দেবেন। আর একটা কথা বলতে চাই, যদি ভালো কাজের জন্য নত হতে হয় অবশ্যই সেটা ভালো, কিন্তু বারবার যদি আপনাকেই নত হতে হয় আর তাতে যদি কোনো কাজ না হয় তাহলে সেই নত হওয়ার কিন্তু কোনো মানে নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সাথে আমার এই বাগানও একটু দেখে নিন, সবজি বাগান।